Assalamualaikum, আমি designer Siraj, AutoCAD pattern cutting Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো CC1 এবং তার Lining প্যাটার্ন তৈরি, পার্ট নাম্বার 2। দেখুন, আমি এখানে সুন্দর করে থাম্বনেইলে লিখেছি যে আজকে মানি ব্যাগের CC1 এবং CC1-এর Lining কিভাবে ড্রয়িং করতে হয় অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে, এটা আমি দেখাবো। তো যারা আপনারা আমার পার্ট নম্বর 1 দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে কিভাবে করে আমি মাস্টার প্যাটার্ন ড্রয়িং করেছি এই ওয়ালেটটির। আপনারা যদি ধারাবাহিকভাবে দেখতে থাকেন আশা করি এখান থেকে শিখতে পারবেন এবং আপনারা চাইলে ওয়ালেট সম্পর্কে ধারণা নিয়ে এখান থেকে হাতেও ম্যানুয়ালি প্যাটার্ন কাটা শিখতে পারবেন। তো দেখুন, এখানে যে এই অংশটা আছে এটাকে বলে CC1। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলে CC1, মানে এই অংশটা প্রথমে আছে বলেই এটাকে CC1 আমরা নামে আখ্যায়িত করি। তো এইটা কিভাবে কাটতে হয় এবং এটার Lining কিভাবে কাটতে হয় সে সম্পর্কে আজকে বা ড্রয়িং করতে হয় সেটা দেখাবো। তো একটা বিষয় তার আগে বর্ণনা করে নেওয়া উচিত যে দেখুন, এই ওয়ালেটটির এই কর্নারের যে অংশটা আছে সেটা কিন্তু রয়েজ অবস্থায় আছে এবং এই কর্নার যে অবস্থা আছে সেটা ফোল্ডেড অবস্থায় আছে আর টপে ফোল্ডেড অবস্থায় আছে। তো আমরা CC1টা যখন ড্রয়িং করব তখন এই বিষয়গুলো খুবই লক্ষণীয়। ওকে, তো চলুন অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে দেখি কিভাবে করে এই CC1 drawing করতে হয়। তো গত টিউটোরিয়ালে আমি এই মাস্টার প্যাটার্নটি দেখিয়েছিলাম। তো এখানে মাপ মেজারমেন্ট সব দেওয়া আছে। তো এই মাপ মেজারমেন্ট অনুযায়ী আমি কিন্তু CC1-এর প্যাটার্ন ড্রয়িং করব। তো দেখুন, এখানে ধারাবাহিক অনুযায়ী এই প্রথম যে অংশটা দেখছেন এটা কিন্তু CC1। তো CC1-এর আমার এখান থেকে এখানকার নেট মেজারমেন্ট হলো 96 mm। ওকে, আর CC1-এর হাইট হলো 10 mm, মানে 1 cm। তো এটা হলো নেট। তো এই নেটটা কিন্তু আমি ড্রয়িং করব আগে। তো সুন্দর করে লক্ষ্য করুন, আশা করি।
Assalamualaikum, আমি Designer Shiraj. মূলত আমি একজন প্যাটার্ণ মেকার। আমি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে প্যাটার্ন তৈরি করি এবং ড্রয়িং করি। মূলত আমি 2011 সাল হতে আজ অবধি এই পেশায় নিয়োজিত আছি।
আপনারা যদি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে প্যাটার্ন তৈরি করতে শিখতে চান এবং প্লুটার মেশিন চালানো শিখতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি হাতে প্যাটার্ন কাটা শিখতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশে সর্বপ্রথম আমি ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে এই প্যাটার্ন তৈরি করা বা অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ব্যাগ ড্রয়িং করা বা প্যাটার্ন তৈরি করা শেখানোর উদ্যোগ নিয়েছি। তো আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। যদি আপনারা এ ধরনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনাদের উপকার হবে। কারণ আমি অটোক্যাড সফটওয়্যারে এবং হাতে প্যাটার্ন ড্রয়িং এবং মার্চেন্ডাইজিং বিষয় আমার এই চ্যানেলটিতে আলোচনা করি।
শিখতে পারবেন। যদিও আমার এই শিক্ষার মধ্যে একটু আপনাদেরকে সময় নিয়ে শিখতে হয়, আপনারা ধৈর্য সহকারে শিখবেন, তাহলে আপনারা পূর্ণাঙ্গভাবে শিখতে পারবেন। ওকে, আর ভিডিও টেনে টেনে যদি শিখেন তাহলে কিন্তু আগামাতা বুঝবেন না, শিখতেও পারবেন না। তো সেই ক্ষেত্রে এখন আমার ড্রয়িং করতে হলে কিভাবে কোন টুল নেওয়া লাগে এটা আমি কিন্তু বাই the by ভিডিওর মাধ্যমে দেখায় থাকি, তো আপনারা এটা ফলো করবেন। ওকে, তো এখানে আমি এই যে লাইন, এই লাইন এখান থেকে লাইন নিতে পারি। ওকে, আবার এই লাইনটা কিন্তু এখানে না থেকে আরেকটা জায়গায় থাকতে পারে। সাপোজ মনে করেন এই ড্রয়িং টুল বার, এটাকে বলে ড্রয়িং টুল বার, এই ড্রয়িং টুল বারগুলো আপনার হারায় যেতে পারে, এখানে নাও থাকতে পারে, তখন আপনি কোথায় পাবেন? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা থিংস। আপনি যখন এখানে দেওয়া আছে বলে আপনি এখান থেকে নিয়ে করছেন, কিন্তু যখন আপনার এখানে থাকবে না তখন আপনি কোথায় পাবেন? ঠিক আছে, তো অটোক্যাডে কয়েকটা অপশান আছে এটা পাওয়ার। সাপোজ আপনি এখানে মাউস লিখে লিখতে পারেন, আপনার কিবোর্ড থেকে লিখতে পারেন LINE line. ওকে, এই লাইন লিখে এন্টার দিবেন, দিয়ে দেখবেন এখানে লিখতেছে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, মানে কোথা থেকে আমি পয়েন্ট শুরু করব। তো আমি এখান থেকে মনে করেন সিসি ড্রয়িং আঁকার জন্য পয়েন্ট শুরু করব, এই পয়েন্ট ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে সে কিন্তু আমাকে বলে দিছে, ওই যে দেখেন নীল অপশানের মধ্যে যে কতটুকু আপনি পয়েন্ট, এর পরের পয়েন্ট কতটুকু অপশন করতে চাচ্ছেন। স্পেসিফাই নেক্সট পয়েন্ট ওর, মানে আপনি নেক্সট যে পয়েন্টটা করবেন কতটুকু দূরে করতে চাচ্ছেন। ওকে, তো সেই ক্ষেত্রে আমি কতটুকু দূরে করতে চাচ্ছি সেটা হলো আমার ড্রয়িং অনুযায়ী, এই যে এখানে দেখুন 96, তাহলে আমি 96 ডিস্টেন্সে আমি পয়েন্টে রাখতে চাচ্ছি। তো লিখবো আমি এটা 96 লিখে আমি ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার একটু ভিন্ন আকারের চিহ্ন এসে গেছে। তার মানে কি, আমার বিফোরে এখানে সুইং সিলেক্ট করা ছিল, সুইংয়ের যে ড্রয়িংটা এটা সিলেক্ট করা ছিল। তো এখান থেকে আমি বের হয়ে যাওয়ার অপশন আমি দেখাচ্ছি, তাহলে আপনারা কাজের মাধ্যমে এটাও শিখে গেলেন। তো আমার লেন্থ আমার 96, আমার হাইটে আছে এই যে 1 cm, তার মানে 10 mm। তো সেক্ষেত্রে আমি নিচের দিকে আমি মাউস টেনে নিয়ে আসবো, নিয়ে এসে আমি এখানে লিখব 10 mm দিয়ে ইন্টার দিব। দেওয়ার পরে আমি আবারও এই বাম দিকে যাব, যাওয়ার পরে আমি বাম দিকে কত নিব, তো আমার এখানে আবার 96, ওকে, দিয়ে ইন্টার দিব। দেওয়ার পরে আমি উপর দিকে যাব, যে এখানে দিব আমি 10 mm দিয়ে ইন্টার দিব, দিয়ে আবার ইন্টার দিয়ে আমি বের হয়ে আসবো, মানে ডাবল ইন্টার দিলে বের হয়ে যায় বা কেটে যায়, ওকে। তো দেখুন এখানে আমার সুইং অ্যালাউন্স হয়ে গেছে। তো এটাকে আমি ঠিক করব কি করে? অনেক সময় আপনাদের এ ধরনের সমস্যাও হতে পারে। আমার কাজ হলো কি, আমি কাজ দেখাবো এবং এর মাধ্যমে শেখাবো। আপনি এখান থেকে অটোক্যাড সফটওয়্যারও শিখবেন, প্যাটার্ন ড্রয়িংও শিখবেন, এক ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারছেন এবং হাতে এখান থেকে দেখে দেখে কিন্তু হাতেও প্যাটার্ন কাটতে পারবেন, ওকে। তো দেখুন এই যে আমার সুইংয়ের মতো যে দাগগুলো আসছে, এটা যদি আমি মানে এক করতে চাই তাহলে আমাকে প্রথমত সিলেক্ট করতে হবে, মাউস চিপে ধরে এটাকে এরকম ধরে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখুন এই যে অপশানগুলো আছে না, এটা কিন্তু সিলেক্টের অপশান। এই অপশান আসলেই মনে করবেন, এরকম নীল নীল অপশান আসলেই মনে করবেন আপনার প্রজেক্টটি সিলেক্ট হয়েছে। সিলেক্ট করার পরে আপনি এখানে যান, দেখুন এই যে এখানে লাইন টেপ কন্ট্রোল, ওকে, এই যে এখানে দেখুন লাইন টেপ কন্ট্রোল, এখানে ক্লিক করে আপনি এই যে বাই লেয়ারে ক্লিক করুন, ক্লিক করে ইন্টার দিন। দেখছেন এখন কিন্তু ইন্টার দিচ্ছেন, এখন কিন্তু এখান থেকে বের হয়ে আসতে হবে। তাহলে আমার কিবোর্ডের SCS escape কি ক্লিক করে এখান থেকে বের হয়ে, দেখুন এই যে এখন কিন্তু আমার এই লাইনটা সলিড হয়ে গেছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো এখন আমার একটি CC1-এর নেট মেজারমেন্টটা নিয়ে নিলাম। এখন আমাকে কি করতে হবে, এই মেজারমেন্টের অ্যালাউন্সগুলো যোগ করে দিতে হবে। কোন অ্যালাউন্স আমি দেখাই আপনাকে। সাপোজ ACC1, আমি প্রথমেই বলেছিলাম যে ডান দিকে ফোল্ডিং অ্যালাউন্স, বাম দিকে নেট কাট, টপের দিকে হলো ফোল্ডিং অ্যালাউন্স, নিচের দিকে আন্ডারলে অ্যালাউন্স। এইগুলো কিন্তু এখন আমাকে অ্যাড করতে হবে, রাইট? তো আমি আবার এখানে আসলাম অটোক্যাড প্ল্যাটফর্মে, এসে আমি এখন অ্যালাউন্সগুলো যোগ করব। এখন আমরা মনে রাখবো, সবসময় মনে রাখবো, যখন কোনো মানি ব্যাগের সুইং থাকে, কোনো অংশে সুইং থাকে এবং ফোল্ডেড হয়, মনে রাখবো, ভালো করে মনে রাখবো, যখন কোনো ওয়ালেটের ফোল্ডেড অংশে সুইং হবে, এমন ফোল্ডেড অংশ যেটা সুইং হবে, লাইক এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, যত ফোল্ডেড অংশ আছে এবং সেটাই সুইং হতে হবে, তাহলে অবশ্যই সেই অ্যালাউন্স আমার 8 মিলি রাখতে হবে। তা যেহেতু আমার এই যে CC1 এর মাথাটা আমার সুইং আছে, এই পাশটি সুইং হিসেবে গেছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে এখানে 8 মিলি সুইং অ্যালাউন্স রাখতে হবে। তো চলুন আমি রাখি। তো এই যে সুইং নেট অংশ, এখান থেকে রাখবো আমি 8 মিলি অ্যালাউন্স রাখবো। কিবোর্ড থেকে ও লিখে ইন্টার দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে, এই থ্রোর অপশানে লিখতে হবে আমার 8 মিলি, মানে আমার 8 মিলি সুইং অ্যালাউন্স লিখে আমি ইন্টার দেবো। দিয়ে আমি যদি এটাকে অফসেট করি, এখানে ক্লিক করে উপর দিকে ছেড়ে দিই, দেখুন আমার কিন্তু উপরে একটা অফসেট হয়েছে। ওকে, অফসেট হওয়ার পর আমি কি করব, এটা এই পর্যন্ত জয়েন করে দেব, এটা এই পর্যন্ত জয়েন করে দেব। ওকে, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, জয়েন্ট করতে হবে। তো আমি যদি জয়েন করতে চাই তাহলে আমাকে এক্সটেন্ড করলে আমার এটা জয়েন্ট হবে। তো কিবোর্ড থেকে আমার EX লিখে enter, double enter. Okay, double enter দিয়ে যদি আমি এখানে ক্লিক করি, দেখুন এখানে জয়েন হয়ে গেছে। আবার এখানে ক্লিক করব, এখন দেখুন জয়েন হয়ে গেছে। ওকে, এখন আমার CC1 এর ফোল্ডিং অ্যালাউন্স গেল, তাহলে আমার এদিকে ফোল্ডিং অ্যালাউন্স আছে, লাইক this, এই যে এদিকে ফোল্ডিং অ্যালাউন্স আছে। তো এদিকে ফোল্ডিং অ্যালাউন্স করতে গেলে আমার তাহলে এদিকে আমার অফসেট করতে হবে। তাহলে ও লিখে ইন্টার লিখে আবার 8 মিলি ইন্টার লিখে আমি যদি এদিকে একটা টান দিই, দেখুন ফোল্ডিং অ্যালাউন্স হয়ে গেল। এখন আমি জয়েন করে দেবো, তাহলে EX double enter দিয়ে আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। তাহলে আমার এখানে উপরে গেল ফোল্ডিং অ্যালাউন্স, এখানে গেল নেট অ্যালাউন্স। ওকে, আমি একটু লিনিয়ারের সাহায্যে দেখাই। এই যে দেখুন লিনিয়ার অপশান আমি দেখিয়ে দিই, এই লিনিয়ার অপশান এখানে ক্লিক করব, করে আমি যদি এখান থেকে এখানে ধরি, দেখুন 8 মিলি। তারপর আবার আমি লিনিয়ার নিব, এখান থেকে যদি আমি এখানে ধরি 10 মিলি, তার মানে আমার সিসির গ্যাপ আছে 10 milli, folding allowance 8 milli. আমি যদি আবার লিনিয়ার নিই, নিয়ে এখান থেকে যদি আমি এদিকে ধরি, তাহলে আমার এদিকের অ্যালাউন্স 8 মিলি। এইবার থাকে আমার কি কাটিং আন্ডারলে। আন্ডারলে হবে আমার সবসময় মনে রাখবেন স্ট্যান্ডার্ড হলো আপনার 1 cm, কোথাও কোথাও আপনার 9 মিলি রাখে, তার কমও রাখে। তো আমি সবসময় 1 cm রাখি। তো এখানে আমি আন্ডারলে যোগ করব, ও লিখে ইন্টার লিখে আমি 1 cm লিখে 10 mm লিখে আবার ইন্টার দিলাম। দেওয়ার পরে এটাকে আমি অফসেট করলাম। ওকে, অফসেট করার পরে আমি আবার এক্সটেন্ড করবো, EX double enter দিয়ে এখান থেকে এটুকু এক্সটেন্ড, এটুকু এক্সটেন্ড, এটুকু এক্সটেন্ড। ওকে, এই হয়ে গেল আমার CC1-এর স্ট্রাকচার। কিন্তু আমার এখন মূল যে ধারণাটা সেটাই আসবো। ইন্টার দিয়ে আমি আবারও অফসেট করব, 1 মিলির অফসেট করব, ও লিখে ইন্টার, 1 মিলি, আবার ইন্টার দিয়ে এখানে আমি একটা অফসেট করলাম। এখানে আমি 1 মিলি নিলাম। কেন নিলাম চলেন আমরা দেখে আসি। এই যে মানি ব্যাগটা দেখুন, এই যে মানি ব্যাগটা, এখানে যদি আমি 1 মিলি বাড়তি না রাখি, আমরা যারা প্র্যাকটিক্যালে মানি ব্যাগ তৈরি করতে জানি, মানি ব্যাগের কাজ জানি, তারা অবশ্যই বিষয়টা বুঝি যে মানি ব্যাগের এই যে অংশটা গ্যাপ নাই, দেখুন এখানে কোনো গ্যাপ নাই, কিন্তু যদি আমার এখানে ওই 1 মিলি না রাখি তাহলে কিন্তু আমার এই যে মিলটা, এই মিল থাকে না। এই মিল রাখার জন্য, এখানে কোনো জয়েন্ট না দেখার জন্য এখানে 1 মিলি বাড়তি রাখতে হয়, যাতে এখানে কোনো ফাঁকা অংশ কাটিং কাটমার্ক বের হয়ে না যায়। আশা করি এ বিষয়ে বুঝতে পেরেছেন। ক্লিয়ার করে দেখতে হলে এটা দেখা যায় যে দেখুন এই যে এখানে কাটিং মার্ক কাট মার্ক যেন বের না হয়ে যায়, সেই কারণে আমরা এই ধরনের 1 মিলি অ্যালাউন্স এখানে রাখি, যাতে এরপর আমরা সিসিটা বসাতে পারি। ওকে, তো থেকে গেল কি আমার এই পাশের কাটিং অ্যালাউন্স, এই পাশে নেট কাট। তো অনেক সময় নেট কাট অ্যালাউন্স আমরা স্ট্যান্ডার্ডভাবে 3 mm রাখি, আর চাইলে আপনি এসএলজির ক্ষেত্রে 2.5 মিলি রাখতে পারেন, এটা ভালো হয়, 2.5 মিলি রাখলে ভালো হয়। তো আমি এখানে 3 মিলি রেখে দেখাবো। তো আমার এই দাগটাকে আমি আবার অফসেট করব, ও লিখে ইন্টার লিখে এখানে 3 মিলি লিখে ইন্টার দিয়ে আমি এখানে একটা অফসেট করে আমি এইগুলাকে আবার এক্সটেন্ড করে দেবো, EX লিখে ডাবল ইন্টার দিয়ে দেখুন এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড, এখানে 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 এক্সটেন্ড। এখন আমার একটা পূর্ণাঙ্গ সিসির ড্রয়িং হলো। এখন আমার কাটিং যে সিস্টেমটা, সিসির যে কাটিং সিস্টেমটা, এইগুলো দিতে হবে। সিসির কাটিং সিস্টেমটা দিতে হলে আমাকে কি করতে হবে, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ সিসি হয়ে গেছে। এখন আমার কাটিং সিস্টেমটা মানে সিসির যে সিস্টেমে কাটিং হয় সেই সিস্টেমে দেওয়া লাগবে। তো ফার্স্ট অল আমাকে কি করতে হবে, এই পাশের কাটিংটা আমি CC1-এর কাটিংটা দিই। এই যে এই কাটিংটা, মনে হয় কাটিংগুলা যে লাইক আপনার এখানে একটা কাটিং দিতে হয়, এখানে একটা কাটিং দিতে হয়, এখানে একটা, নিচে একটা কাটিং, এই কাটিংগুলো আমি দেখাবো এখন। তো আমি আবার 3 মিলি অফসেট করব, ও লিখে ইন্টার দিয়ে 3 মিলি লিখে ইন্টার দেব, দিয়ে এই দাগটাকে আমি অফসেট করব। এখানে ক্লিক করে এখানে গেলাম, দেখুন এখানে একটা দাগ হলো। হওয়ার পরে আমি এটাকে লাইনের মাধ্যমে ক্রস কাট দিব। ওকে, এটাকে বলে ক্রস কাট। তো আমার সেই ক্ষেত্রে আমার এই অর্থ মুড, এই যে এখানে অর্থ মুড আছে, এই অর্থ মুডটাকে অফ করতে হবে। অফ করে নিয়ে আমি এখন লাইনে ক্লিক করে আমি এখানে ধরে আমি যদি এদিকে লাগাই দিই, আশা করি বুঝতে পারছেন, এই যে এখানে লাগাই দিয়ে ইন্টার দিলাম, ডাবল ইন্টার বেরিয়ে দিলাম। দেখুন এখানে একটা আমার ক্রসিং চিহ্ন আসছে। আমি একটু ইয়েতে যাই, বাই লেয়ার। তো আমি এখানে নিয়ে এখান থেকে ধরে আমি এখানে জয়েন করে দিলাম। ওকে, জয়েন করে দিয়ে কি করব, আমি এটুকু ডিলিট করে দেব। ট্রিম করা বলে এটাকে, ট্রিম, TR double enter লিখে এখান থেকে এটুকু কাটবো, এখান থেকে এটুকু, এখান থেকে এটুকু। ওকে, দিয়ে আমার এই অংশে আমার এখানে গ্যাপ রাখতে হবে, TR double enter লিখে একটুকু, এইটুকু, এইটুকু। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এইটুকু গ্যাপ কেন করলাম, এই গ্যাপটা এই কারণে করলাম, দেখুন আমার ওয়ালেটটি এখানে কিন্তু আমার CC1-এর Lining আছে। তো আমি যদি এখান থেকে এই গ্যাপটা আমি না করে দিতাম, এই গ্যাপটুকু না করে দিতাম, তাহলে আমাকে কি প্রবলেমে পড়তাম? আমি প্রবলেমে পড়তাম হলো এটা যে আমার এখানে লাইনিং বেশি হয়ে যায়, যেহেতু আমার CC1-এর Lining আছে, সিসির লাইনিং আছে, আদার্স লাইনিং আছে, তো এখানে অংশ মোটা হয়ে যে এই সাইডটা অনেক মোটা হয়ে যেত, যার কারণেই আমার এই ধরনের কাটটা দেওয়া লাগলো। তো সেক্ষেত্রে এই যে বাড়তি অংশটুকু, এটুকু আমি কেটে ফেলবো, ট্রিম করব। তাহলে TR লিখে ডাবল এন্টার দিয়ে এখানে ক্লিক করব, করে এই ফাঁকা করে নিয়ে আমি এখানটা এটুকু ডিলিট করে দিব। দেখুন একটা পূর্ণাঙ্গ সিসির মতো হয়ে যাচ্ছে। ওকে, সেম আমি জিনিসটা এখানে একটু লক্ষণীয় আছে। লক্ষণীয় হলো এই যে আমার সিসি, দেখুন এই মিডিলে অনেক সময় কিন্তু কাটমার্ক বের হয়ে যায় এখানে। তো এইখানে কাটমার্ক যেহেতু বের না হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু কিছু অংশ বাড়তি রাখি, কিছু অংশ বাড়তি রাখি, মিডিল পার্টেও রাখি, এখানেও রাখি, যাতে আমরা কাটমার্ক বের হয়ে না যায়। যারা ড্রয়িং করতে বা প্যাটার্ন কাটতে পারেন তারা আশা করি এটা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটু বাড়তি অংশ রাখবো। ওকে, তো বাড়তি অংশ রাখবো অফসেট করে ও লিখে ইন্টার 0.5 লিখে ইন্টার দেব, দিয়ে আমি এইটাকে এদিকে সরাই নিয়ে আসবো।
ওকে, 0.5 মানে অত্যন্ত কম। সরাই নিয়ে এসে আমি কি করব, TR লিখে ডাবল এন্টার দিয়ে এদিকে কাটবো, এদিকে কাটবো, এটা কেটে ফেলবো, এটা একটু ডিলিট করে ফেলবো। দেখুন এই যে অংশ একটু বাড়তি হলো, এই যে এই বাড়তি অংশটা আমার ওই ফাঁকা জায়গা যেন দেখা না যায় এই অংশের জন্য কাজে লাগবে। ওকে, তারপর আমি এই দাগটাকে আবার অফসেট করব, ও লিখে ইন্টার 3 মিলি অফসেট করব, 3 মিলি ইন্টার দিয়ে আমি এই দাগটাকে ভিতর দিকে অফসেট করব, করে আমি এখান থেকে এইটুকু আমি ক্লিয়ার করব, ট্রিম করব, TR double enter, এই TR double enter করে ট্রিম করে ফেলছি। আশা করি বুঝতে পারছি কেন করছি, যে আমার এই পাশেও আমার যাতে কাট দেওয়া থাকে, যাতে আমার মোটা না হয়ে যায়, যেহেতু আমার এই পাশেও লাইনিং থাকলে মোটা হয়ে যাবে। দেখুন এখন যদি আমার এই পাশেও 3 মিলি কাটিং, এ পাশেও 3 মিলি কাটিং আছে, তাহলে আমার অংশটা মোটা হবে না। আশা করি আপনারা এ বিষয় বুঝতে পেরেছেন। আরেকটু অপশান আছে কাটিংয়ের, এই আমি এটা ডিলিট করি। এখানে আরেকটা কাট দেওয়া হয়, সেই কাটটা হলো কি, ও লিখে ইন্টার 3 মিলি ইন্টার দিয়ে এটাকে কপি করে নিয়ে এসে লাইন কমান্ড নিয়ে এখানে ধরে যদি আপনি এদিকে লাগাই এটা দিয়ে কেটে দেন, দেওয়ার পরে এখন ট্রিম TR লিখে ডাবল এন্টার দিয়ে এটুকু এটুকু কেটে দেন, দিয়ে এটাকে ডিলিট করে দেন। দেখুন CC1টা একজ্যাক্ট একটা CC1 আপনাকে ড্রয়িং করে দেখালাম। এটা কেন এরকম ক্রস কাট হয়, কারণ আছে। কারণটা হলো এই যে এখানে যদি আমি এদিকে ক্রস কাট না দিই তাহলে সরাসরি যদি আমি এখানে ফোল্ডিং করি, এই অংশে তো ফোল্ডিং আছে, সরাসরি যদি আমি ফোল্ডিং করি তো এখানে আপনার মোটা হয়ে যাবে। এই যে ফোল্ডিং করেছেন না, এই অংশতে সেলাই করতে পারবে না, অনেক ঝামেলা হবে, মোটা হয়ে যাবে। যার কারণেই এখানে একটা ক্রস কাট দিতে হয়। এই যে এই ধরনের ক্রস কাট, ক্রস কাট দিলে যখন এটা ফোল্ড করবে তখন এখান থেকে নিচের দিকে বা এইটুক মোটা হবে না, মোটা কম হবে। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এটাকে বলে CC1। এখন এর থেকে যদি CC1-এর Lining বের করি তাহলে একবার সহজ। দেখুন CC1-এর Lining কেমন। আমি এই সিসিটাকে জাস্ট কপি করব, পুরোটা সিলেক্ট করে আমি এখানে কপি ড্রয়িংয়ে যে অথবা ডাইমেনশনে যে মডিফাইতে যে, এই যে মডিফাই অপশানে যে এখানে আমি দেখুন এই যে লেখা আছে কপি, কপি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ধরে আমি এখানে নিয়ে এসে ছেড়ে ডাবল ক্লিক করে বেরিয়ে আসলাম। ওকে, সেম জিনিসটা কপি হলো। হওয়ার পর আমাকে কী করতে হবে, আমি দেখতে হবে আমার পুরো মানি ব্যাগের হাইট, ইনারের হাইট কতটুকু। তো ইনারের হাইট দেখুন এখানে দেওয়া আছে 90 mm, মানে 9 cm। তো সেই ক্ষেত্রে আমি প্রথমত 9 cm নেব। কোথা থেকে? এই টপ থেকে, যেহেতু এটা আমার নেট টপ, এটাকে বলে টপ, আর এইটুকু তো ফোল্ডিং অংশ, ফোল্ডিং হয়ে যাবে। এই টপ থেকে 9 cm না, তাহলে ও লিখে ইন্টার দিয়ে আমি এখানে লিখব 90 লিখে ইন্টার দিলাম। দিয়ে আমি এটাকে কপি করে এক্সটেন্ড করে বা এখানে নিয়ে আসলাম। ওকে, অফসেট করে নিয়ে এসে আমি এটুকু ডিলিট করে দিলাম, সিলেক্ট করে ডিলিট করলাম, ডিলিট করে দিলাম। দিয়ে আমি EX লিখে ডাবল ইন্টার দিয়ে এখানে এক্সটেন্ড করলাম, এখানে এক্সটেন্ড করলাম। ওকে, করার পরে দেখুন এই যে CC1, এটাকে কিন্তু আমার এইখান থেকে এক্সটেন্ড করতে হবে। আবার এটুকু এক্সটেন্ড, EX লিখে ডাবল এন্টার দিয়ে এক্সটেন্ড, এটাকে এক্সটেন্ড করে এটুকু ডিলিট করলাম, এটুকু ডিলিট করলাম, দেখুন এটুকু ডিলিট করে দিলাম। ওকে, ডিলিট করার পরে দেখুন আমার এই যে মার্কটা, ইয়েটা, ড্রয়িংটা বা লাইনটা, এটাকে আমার অফসেট করতে হবে। ও লিখে ইন্টার দিয়ে আমি 5 মিলি অফসেট করব। 5 মিলি অফসেট করে এটাকে আমি এদিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি কি করব, এটুকু কেটে ফেলবো। এখন আমার TR লিখে ডাবল এন্টার দিয়ে আমি এটুকু কাটবো, এটুকু কাটবো। ওকে, আর এটুকু আমি কেটে ফেলবো, TR double enter দিয়ে। দেখুন এই যে এখন আমাকে কিন্তু খেয়াল করুন, এটুকু ডিলিট করে ফেলবো, এটুকু সিলেক্ট করে ডিলিট, সিলেক্ট করে ডিলিট, সিলেক্ট করে ডিলিট দিয়ে আমি এই দাগগুলো ডিলিট করে ফেলবো। ওকে, এটুকু ডিলিট করে ফেলবো। ফেলার পরে আমার এই যে অংশটা, আমার কিন্তু এখানে রাউন্ড আছে, আছে না? তাহলে এই অংশটাকেও আমাকে রাউন্ড করতে হবে। রাউন্ড করতে হলে কি করতে হবে, আমাকে কিবোর্ড থেকে F enter R enter লিখে আমার 3 মিলি লিখে, কারণ 3 রেডিয়াসে আমি রাউন্ড করছিলাম এই কর্নারটা, এখানে আমি 3 রেডিয়াসে রাউন্ড করব। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, দেখুন রাউন্ড হয়ে গেছে। ওকে, তো রাউন্ড যখন হয়ে গেছে তখন এই দাগটাকে আমি ডিলিট করে দিতে পারি। আমি দাগ যত ডিলিট করে দেবো তত আমার জন্য ভালো, কারণ আমার প্লুটার মেশিন তত কম ব্যবহৃত হবে। আর যত দাগ রাখবো তত প্লুটার মেশিন বেশি ব্যবহৃত হবে, প্রোডাক্টিভিটি কমে যাবে। আশা করি এ বিষয়ে বুঝতে পেরেছেন। ওকে, তো এই হয়ে গেল আমার CC1-এর Lining নেট। তবে এটাকে আমার এখন এই যে অ্যালাউন্স আছে না এই পাশে, এই যে অ্যালাউন্স, এখন এই পাশে অ্যালাউন্স দিতে হবে চতুর্দিকে, কারণ এটা নেট রাখলে চলবে না, এটা সবসময় CC1-এর Lining সবসময় রাফ থাকে। তো এটাকে রাফ করতে হলে আবার সবসময় এইটা পার্টটাকে আমাকে জয়েন্ট দিতে হবে। জয়েন্ট দিতে হলে কি করতে হবে, আমাকে মডিফাইতে যে অবজেক্ট পলিলাইন, তারপরে পলিলাইনকে সিলেক্ট করে এখন বলতেছে do you want to turn into one, তুমি কি সবগুলোকে এক করতে যাচ্ছ? আমি ইয়েস ইয়েস। তারপর join, click here, click here, click দিয়ে এখানে ডবল ক্লিক। দেখুন এই যে এখন ধরার পরে আলোর মতো জ্বলে ওঠে। এখন এটাকে আমি কমান্ড দিয়ে অফসেট করব, ও লিখে ইন্টার দিয়ে 3 মিলি ইন্টার দিয়ে আমি এটাকে টানের দিকে নিয়ে আসলে আমার 3 মিলি অ্যালাউন্স হয়ে গেল। দিয়ে এখানে আমি এক্সটেন্ড করব, EX double enter, এখানে ইন্টার। তো আমার এখন CC1 এবং CC1-এর Lining ড্রয়িং কমপ্লিট। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন এ বিষয়। যদি আপনারা কোনো বিষয় না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই উত্তর দিব। কোনো বিষয় বোঝার যদি বাকি থাকে অবশ্যই আমি আপনাদেরকে অবগত করাবো। আশা করি আপনারা এই ধরনের ড্রয়িং দেখলে অনেক উপকৃত হবেন, শিখতে পারবেন। পাশাপাশি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নেক্সট টাইমে আমি কি ভিডিও আপলোড করব এসব সম্পর্কে আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে নোটিফিকেশান। সে পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট ভিডিও নাম্বার বা পার্ট নাম্বার 3 দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।